No, not interested. আপনাকে আমি চিনি না, আপনি আমার বাবার সাথে গিয়ে কথা বলুন। আগে তুমি তো পটো, তারপর তোমার বাবাকে পটাবো। আগে আমার বাবাকে পটাও। আমি পটতে চাই না। আমার জন্য ডান্স করে দেখো।
হ্যাঁ।
How funny you are.
No, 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 no.
You and me is the best জোড়ি। কি করে? ওপরওয়ালার বানানো প্রতিটা জোড়ি সুন্দর, যেমন হীর রাঞ্ঝা, লায়লা মজনু, মুমতাজ শাহজাহান আর আলিয়া বুবুল।
তোর পিরিতে পাগল হইলাম রে।
কবি লেখার জন্য আমাকে পেয়েছো কবি শোনানোর জন্য। আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারি। হ্যাঁ, আমরা ভালো বন্ধু হয়ে থাকতে পারি, তারপর দেখা যাবে। ভালোবাসা না।
এই, তোমার মতন গার্লফ্রেন্ড হলে আর কিছু চাই না।
কথা বলছো কি করে? আমি আগেই জানতাম তুমি মিথ্যে কথা বলছো।
এসো, প্লিজ, প্লিজ, প্লিজ।
কে তুমি?
আরে এসো না, বসো না।
মিথ্যে নাটক হলো কেন?
বসো, বসো, বসো। অ্যাকচুয়ালি আমি কথা বলতে পারি।
তো কে তুমি?
বাট ওই যে শুনেছি নাকি যারা বোবা বোবা তাদের নাকি একটু তাড়াশ আসে তাদের দিকে মেয়েদের। তো ভাবলাম যদি তুমি পটে যাও।
ফ্রেন্ডশিপ করেছি।
হ্যাঁ, তাহলে?
চড় মেরে ভালো দাঁড় পালাতাম, মানে।
এবার পটে যাও আমাকে। আরে প্লিজ বসো না, তুমি বারবার উঠে কেন যাচ্ছ? প্লিজ বসো।
বোবা হয়ে নাটক করবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বসো, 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 বসো। বারবার উঠে যেও না। But you are looking like gorgeous, you know?
Thank you.
এই সিরিয়াসলি, হিজাবে আমি পুরো মন হারিয়ে ফেলেছি।
हंसती रहे तू, हंसती रहे।
ধন্যবাদ।
সত্যি বলছি, আমি অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে তোমাকে দেখছিলাম। হ্যাঁ, আমি টুকটাক শায়রি লিখি, লাইক শায়রি। তো সুন্দর মেয়েদের দেখলে এমনি শায়রি বেরিয়ে আসে, আর তোমার মতন সুন্দর মেয়ে এখানে নেই একটাও। আর আমি সত্যি কথা বলতে তোমাকে যা, মানে, হিজাবে যা লাগছে আমি বলে বোঝাতে পারবো না। যে কোনো ছেলে এক মুহূর্তে ক্রাশ খেয়ে যাবে।
ধন্যবাদ।
ঠিক তেমনি আমিও খেয়েছি। আমি বলো, আমার মনের দোষ? হ্যাঁ, আমার দোষ তো নয়, আমার মনের দোষ এটা।
আর কতটা আপনি মিথ্যে কথা বলবেন? প্রথমেই
আমি মিথ্যে কথা নয়। আচ্ছা, তুমি বলো, তোমার মতো মেয়েকে দেখে কে ক্রাশ খাবে না বলো? আছে পৃথিবীতে এমন মানুষ? আমার তো মনে হয় নেই।
আছে।
থাকতে দাও, সবাইকে ক্রাশ খেতে দিও না, তাহলে আমারই প্রবলেম হয়ে যাবে।
সবাইকে ক্রাশ,
আমি শুধু ক্রাশ খেতে চাই তোমার লাইফে, মানে তোমাকে দেখে শুধু আমি ক্রাশ খেতে চাই।
কিন্তু আমি চাই না তুমি ক্রাশ খাও।
প্লিজ আর হয়ে যাও না, please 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 please. দেখো আমি খুব ভালো ছেলে।
ঠিক আছে, ফ্রেন্ডশিপ।
ওকে গার্লফ্রেন্ড।
নো,
দেখো এত সুন্দর করে শায়রি শোনালাম, এত সুন্দর তারিফ করলাম, কেউ করেছে আজ পর্যন্ত তোমার এভাবে তারিফ বলো? করেছে? সত্যি কথা বলবে? হ্যাঁ, তোমার হাসি বলে দিচ্ছে না, তাহলে ভেবে দেখো এইভাবেই সারাদিন তারিফ করবে।
হতেই পারে কেউ করেছে, সবাই তো তোমার মতো নির্লজ্জের মতো এসে বলবে না, হয়তো মনে মনে রাখে,
তারা মনে মনে করে আর আমি হিম্মত জুটিয়ে মন থেকে বলেছি মুখ দিয়ে, তাহলে ভেবে দেখো কোনটা ভালো।
আবার মিথ্যে কথা বলে বোবা সেজে।
ভালোবাসায় একটু আধটু মিথ্যে জায়েজ আছে, বুঝলে তো?
ভালোবাসা কখন হয়ে গেল?
আমার হয়ে গেছে মনে মনে,
একটা দেখায় কোনোদিনই ভালোবাসা হয় না, এসব ভাব।
হয়ে যায়, তুমি জানো না, একটা জায়গা হয়ে যায়। লাভার ফার্স্ট সাইড বলে কিছু হয় না, তুমি জানো না? ক্রাশ বলে কিছু থাকে না লাইফে, তাহলে শব্দটা এসছে কেন, তাই না?
এবার আপনি যেতে পারেন, ধন্যবাদ।
না আমি যেতে চাই না, আমি আগে তোমার কোনো একটা কন্ট্যাক্ট নিতে চাই, কারণ ওই যে ফসে গেলে আর পাবো না যে। প্লিজ প্লিজ প্লিজ। তখন কতটা শায়রি শুনেছি, এভাবে কেউ শোনাবে না কিন্তু।
আমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো না, ইনস্টা আইডি নিয়ে নাও।
ইনস্টা আইডি ওকে, লাইন তো ওখানেও মারা যায়।
হুম। কতটা নির্লজ্জ তুমি!
ওকে, ইনস্টাগ্রামে তো ফলো করে নিয়েছি, মনে ভিতরে ফলো করি না, কোনো ব্যাপার নেই।
লিখে রেখেছি সব বইয়ের পাতায়।
ওকে ওকে ফ্রেন্ড, ওকে আমরা ফ্রেন্ড।
আমি তো বলেছি। হ্যাঁ বন্ধু। হুম
হ্যাঁ, আর ওই বললে বাবাকে পাঠাতে, তো আগে বাবাকে পটিয়ে আসি, তারপর তোমাকে পাঠাচ্ছি, কোনো চাপ নেই। পরের বারে সিধা তোমার বাবার কাছে যাবো, ঠিক আছে? তার আগে একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি না একটা ইউটিউবার।
হুম হুম। আর একটা মিথ্যে কথা, আর কত মিথ্যে কথা শুনবো?
আচ্ছা আচ্ছা, উঠো না উঠো না, প্লিজ বসো।
সরে যাও আপনি, আপনি সরে যান।
আচ্ছা বসো বসো বসো, আমি ভালো ছেলে, ভালো ছেলে। শোনো, অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউবার, ঠিক আছে?
হুম হুম।
আমি যেখানে কিউট মেয়ে দেখি এরকম তোমার মতো, তাদের কি এভাবেই জ্বালাই, আর তাদের থেকে কিউট কিউট রিয়াকশন নিই। আর তোমার মতন কিউট মেয়ে, আয় হাই, আগে দেখিনি কোথাও।
তার মানে আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেল।
ইয়েস।
এবার আপনি চলে যেতে পারেন, আপনার টাইম শেষ হয়েছে তো।
না আর যাবো না, এবার তো বসে বসে গল্প করবো, বসে বসে। আরে বসো না বাবা। ওকে, ক্যামেরাটা একটু হাই করে দাও। শায়রিগুলো কেমন লেগেছে বলো?
হ্যাঁ ভালো লেগেছে। এটা সত্যিই আপনার লেখা?
ইয়েস।
আচ্ছা, ধন্যবাদ,
সারা জীবন গুগলে সার্চ করলে পাবে না, Because আমি একমাত্র গুগল যেখান থেকে শুধু মন থেকে বার হয়।
ধন্যবাদ। Wow, very nice.
Yes. তো তোমার জন্য এরকম শায়রি রোজ বানাতে থাকবো, তুমি পটে যাও, কোনো ব্যাপার নাই। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে আমি বাবাকে পটিয়ে আসি, তারপর দেখছি তোমাকে, ঠিক আছে? চলো গাইস, টাটা, লাভ you all.